মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
গো সাহেব, হাতে পাই মোর ব্যথা গো। লজ্জা নাই লজ্জা নাই তোমার কেমন পুরুষ গো সাহেব, কেমন পুরুষ গো। আমাকে যেতে দিন।
না, আমি তোমাকে যেতে দেব না।
লজ্জা নাই লজ্জা নাই নাগর, লজ্জা নাই তো মারো গো নাগর, লজ্জা নাই তোমার গো। আমাকে যেতে দিন।
তবে না সুন্দরী,
গলে হেতে কলসি বেঁধে জলে ডুবি মারো গো নাগর, জলে ডুবি মারো গো।
তাই নাকি?
আমাকে যেতে দিন। হে কি করছেন আপনি? আমাকে যেতে দিন।
কি নাম তোমার?
আমার নাম জরিনা।
জানো জরিনা, তোমার মতো সুন্দরী আমার জীবনে আমি আর একটিও দেখিনি। তোমার রূপ আজ আমাকে পাগল করে তুলেছে। আর তো আমি তোমার রূপে পাগল হয়ে তোমাকে আমার জীবন সঙ্গিনী রূপে পেতে চাই জরিনা।
হে কি বলছেন?
বলো বলো জরিনা, তুমি আমার ভালোবাসাকে তুমি দূরে সরে যেতে দিবে না তো জরিনা?
কিন্তু আমি মানে
তুমি কিছু ভেবো না জরিনা, আমি হলাম তাজপুরের শাহজাদা ফিরোজ। যদিও তুমি গরিবের মেয়ে, তবুও তোমাকে আমার সাথে করে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার প্রাসাদে তুলে নিব জরিনা। আমাদের বাধা হয়ে দাঁড়াবার মতো আমার সংসারে আর একটি কেউ নেই।
এ কি বলছেন?
বলো বলো জরিনা, তুমি আমার প্রস্তাবে রাজি?
কিন্তু সত্যি তো আপনি হচ্ছেন রাজার কুমার, আর আমি সামান্য গরিবের মেয়ে, তাই তো আপনার এই ভালোবাসা আমি কি কখনো মূল্য দিতে পারবো সেটাই ভাবছি। আচ্ছা বলুন, আমাকে কখনো দূরে সরিয়ে দিবেন না তো?
না, তুমি আমার হৃদয় থেকে কখনো হারিয়ে যেতে পারবে না জরিনা। বলো বলো জরিনা, তুমি আমার প্রস্তাবে রাজি?
ঠিক আছে,
আচ্ছা
আমি আপনার প্রস্তাবে রাজি। আচ্ছা সত্যি
হুজুর, ও হুজুর।
জানেন, আমি সে কবে থেকে ভাবছিলাম আমার সেই সুপুরুষটি কবে আসবে, ভাবতেই পারিনি আপনি সেই সুপুরুষ।
বলো। তাই?
তাই তো তোমারই পরশে আমি যে একেবারে ধন্য হয়ে গেছি।